আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর আজকে সকাল থেকে আকাশটা মেঘলা মেঘলা, আর বৃষ্টিও নামতাছে। বৃষ্টি বলতে ওইরকম বৃষ্টি না, হালকা হালকা গুড়ি গুড়ি ওইরকম নামতাছে সকাল থেকেই। ভর দিয়ে যে বৃষ্টি নামবো তাও নামে না, আর যে বৃষ্টি একদম চলে যাবো তাও যায় না। হালকা হালকা গুড়ি গুড়ি বৃষ্টি নামার তালিয়ে আছে, যাইতেছে না। আর আকাশে এতটাও মেঘ নাই, আকাশটা একদম ক্লিয়ারই। রাস্তায় তো কেউ নাই, সেজন্য মুরগি হাঁটতাছে। দেখেন রাস্তায় একটু মানুষও নাই, একদম ফাঁকা রাস্তা, একদম নিরিবিলি পরিবেশ। তার মধ্যে হচ্ছে মুরগিটা আইছে। তোমার জন্য তার রাস্তাটা বড় বড় লাগতেছে, চলে যাও না। মাটি থেকে কি জানি খাইতেছে ঠুকরে ঠুকরে। আর মা এখন হচ্ছে রান্না করতে যাইতে চাইছিল, আমি যাইতে দেই নাই। বলছি মা ভাত তরকারি আর কি রান্না করতে চাইছিল। আমি পরে মারে বলছি যে এরকম ঠান্ডা ঠান্ডা পরিবেশের মধ্যে ভাত তরকারি না রান্না, মাংস আর কিছুই রান্না করি, মজা লাগবো খাইতে। তারপরে মা বলছে তাহলে আমি রান্না করি। মা বললাম যে না, তুমি রান্না করো না, তোমরা তো সবসময় রান্না করে খাও, আজকে আমি হচ্ছে তোমাদের রান্না করে খাওয়াবো গরুর মাংস আর খিচুড়ি। চলেন যাই তাহলে রান্না করি, দেখতে থাকেন। এই যে আইসা মাংসগুলা কাইটে ধুয়ে নিছি। আর এই পাশে হচ্ছে পেঁয়াজ কুচি, তারপর বাটা মশলা, গুঁড়া মশলা, সব ধরনের মশলাই নিয়ে নিছি। কারণ রান্নাঘর থেকে সব কিছু টাইনা আনতে যাইব কে, সেজন্য একটা প্লেটের মধ্যে সব কিছু সাজিয়ে নিয়ে আসছি রুমের মধ্যে। গ্যাসে রান্না করব হচ্ছে। তো মাংসের মধ্যে সব মশলাগুলো দিয়ে নই, মাংসটাও মাখায় রান্না করব। মশলাগুলো দিয়ে মাখাই নেই। এই যে মাংসগুলো মাখাই নিছি, মাখানো তো শেষ, এখন চুলায় দিয়ে দেব। এই যে চুলার মধ্যে দিয়ে দিছি, ঢাকনা দিয়ে ঢাইকা দিছি। মাংসটা এখন ভালো মতন সিদ্ধ হোক। যে মাংসগুলো তো অনেকক্ষণ আগে দিয়ে দিছি, কষাই নিতেছি।
আর একটু ঢাইকা দিই, আর একটু বলতে অনেকক্ষণই ঢাইকা দিতে হইব। একদম এই পানিটুকু শুকিয়ে ফেলানোর পর তারপর হচ্ছে ঝোল দিব। মাংসের পানিটা মোটামুটি শুকায় আসছে, পানি নাই আর হালকা আছে আর কি, একটু মশলায় ধরতে গেলে। তারপর আর একটু কষাই নিই, তারপর হচ্ছে ঝোলটা দিয়ে দিব। এই যে মাংসটা তো কষানি হয়ে গেছে, এখন হচ্ছে ঝোল দিয়ে দিই। ঝোল দেওয়া তো শেষ, এখন হচ্ছে ঢাইকা দিব। ঢাইকা দেওয়া বড় ভালো মতন সিদ্ধ করে নিব। তরকারিটা প্রায় হয়ে গেছে, নামাই নিম একটু পরেই। আর এই পাশে হচ্ছে চাউল আর ডাল ধুয়ে কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, বাটা মশলা আর কি ধরতে গেলে সব ধরনের মশলা দিয়ে দিচ্ছে। এখন হচ্ছে চাউলের সাথে আর ডালের সাথে মশলাগুলো মিক্স করে নিব। আর খিচুড়িটা হচ্ছে মাখিয়ে রান্না করবো। এই যে মাখানি তো হয়ে গেছে, তরকারিটা নামাই নি এখন। তরকারিটা তো নামাই নিছি, এটা হচ্ছে তরকারির ফাইনাল লুক। এখন হচ্ছে খিচুড়িটা চুলাই দিয়ে দিই। আর ওই যে চাউলগুলা মাখাইয়ে একবারে পানি দিয়ে দিছে, এখন শুধু ঢাইকা দিয়ে চাল দিমু। খিচুড়িটা প্রায় হয়ে গেছে।
এই যে খিচুড়ি আর চালটা আর একটু ফুটবো, একটু শক্ত শক্ত রয়েছে। এখন ঢাকনা দিয়ে ডাইকে রাইখে দেই, চুলার জালটা নিবে একাই দেখবো কি যে নরম হয়ে গেছে। আর এখন জাল দিলে আর নিচে লাই উঠবো, পানিতে শুকিয়ে গেছে। ওই পাশে তো খিচুড়িটা রাইখে আইছি, আর এই পাশে এসে দেখি আমার ভাই ছাগল নিয়ে খেলতেছে।
এই জন্য বুঝতো এন্দে আটো তাই দেখবো আনে। হ্যাঁ, হয়েছে।
মুরগি চাই কি সুন্দর করে ডাক পারতাছে। এই ছাগলটা নিয়ে সারাদিনই খেলাধুলা করে, ব্যথা পাইবো। এই ছাগল ওনা যেন ওর সাথে খেলতে ভালোবাসে না জানি আর কি, ধরতে গেলে ছাগল ওর সাথে দিয়ে ওরকম করে, ও ছাগলের সাথে ওরকমই করে। ওই যে গেছে গা। তোমার ছাগল কই? ছাগল গেছে গা, ওই যে গেছে গা। পাশে এসে দেখি ভাবি খিচুড়িটা চুলাই থেকে নামাই ফেলছে। আর সবার আগে আমি খাইতে বসছি, এখনো কেউ খানাই। এই যে আমি নিয়ে ফেলছি নিজের হাতে রান্না, নিজেই খাই নিজেই প্রশংসা করে। আর আজকের ভিডিওটা বড় করব না, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।